সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হাই ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই বেগুন কতটা লাগাইছেন এবার?
এই পনেরো কাটা ভাই
এতটা তো সবজি থাকতে আপনি বেগুনের চাষ করছেন কিসের জন্য?
বেগুন লাগাইছি, গতবার লাগাইলাম তা ভাই খারাপ না, ভালোই হইল। এবার একটু বেশি লাগাইছি,
বেগুনের লাভ কেমন?
যা খারাপ না ভালো, দাম পাওয়া যায় ভালো।
কি জাতের বেগুনে?
এ China three, hybrid China three.
Hybrid China three,
হুম, এর আবার এই পাতা কেটে দিতে হয়, এই পাতা আছে, দেখো পাতা বড় বড় হইল। এই স্প্রে দিয়ে পাতা কেটে দেবো। এই পাতায় এই সাদা মাছে লেগেছে, এর জন্য আবার সাদা মাছে মারার ওষুধ দিতে হবে।
সাদা মাছি।
হ্যাঁ না, সাদা মাছে লেগেছে, এই সাদা মাছ
সাদা মাছি ফুলের ক্ষতি করে নাকি না বেগুন গাছের ক্ষতি করে?
গাছেরও ক্ষতি করে। এই যে একটা রোগ, এই দেখো এই সাদা মাছ, এই যে পাকড়া হয়ে গেছে গাছ, কিছু এ আবার কাল গাছ কিনি, আবার গাছের গোড়ায় সব গাছ দিয়ে দিছি। এই পাকড়া হওয়ার কারণটা কিতা বুঝলাম না, এ একটা রোগ কিতা জানে কিতা হাতে ওইরকম হইলো।
এখন না টুকটাক বর্ষা হচ্ছে,
হ্যাঁ, এই গাছ আবার দেখতে কদিনের ভালো একটু লাইনে আই, পাকড়াতে অনেকটা গাছ লাইনে আইছে।
বর্ষা হওয়ার পরে
হ্যাঁ,
আচ্ছা বেগুনে লাভজনক কেমন না
যাক খারাপ না ভাই, ভালো।
লস প্রজেক্টে,
আর আমি এই এই চাষই করি, আমরা আমরা এই চাষ করি। ওই কি করবো এখন, এই চাষ করবো না তো কী করবো, ওই পটল করি, বেগুন করি, অন্য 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 ফসল টসল লাগাই, অন্য ফসলও করি। এই এখন যেরকম বেগুনি চাষ করেছি, আটটা মাস আট ন মাস ধরো কোনো টেনশন থাকবে না। এই আট ন মাস দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট টাকা কেজি বেচলো, পকেটে টাকা থাকে সবসময়। এই
মানে সংসার চলে ভালো।
হ্যাঁ, সংসার চলে ভালো।
এতে কি রাসায়নিক সার ব্যবহার করেন নাকি না জৈব সার ব্যবহার করেন? এতে
ইয়ে ওই ফসফেট, পটাশ, ইউরিয়া, তারপর মোরক্কো ফসফেট আছে, ঢ্যাব আছে, এইসব ব্যবহার করি। অন্য অন্য দস্তা মস্তা আছে, তারপর বরুণ আছে, দানাদার আছে, বিভিন্ন সার আছে। তো
এই যে জৈব
ডাজমান এন্ডিনও দিই ওই কাঁচু মারার জন্যে।
জৈব সার যদি ব্যবহার করেন তাহলে আরো ফসলের জন্য ভালো না, জমির জন্য ভালো না?
ও আমি ওটা চাষ করিনি ভাই, আমি ওটা বলতে পারবো না, ওইটা আমি দেইনি। মোরক্কো জৈব সার আমি ওই দেইনি। আমি যেসব বললাম এইসব সার আমি ব্যবহার করি।
এই যে আপনি যে বেগুনি যে জাতটা লাগাইলেন হাইব্রিকেট, হাইব্রিকেট লাগাইনির কারণ কি?
হুম, এ গত বছর আমি চায়না থ্রি লাগাইলাম, এবারে এই এই হাইব্রিডের চায়না থ্রি লাগাই দেখি কিরাম হয়।
গত বছর কেমন হয়েছিল?
গত বছর ভালোই হলো, খারাপ হয়নি, আল্লাহর রহমতে ভালো।
দাম পাইছিলেন ভালো?
হ্যাঁ, ভালো দাম পাইলাম, নব্বই, একশো নব্বই, আশি, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা পাইছি, লাস্টে ষাট টাকা, পঞ্চাশ টাকা। আর ভুইতে আসি নিয়ে যায় বেগুন।
এখন তো এখন তো এখন তো বেগুনের দামও অনেক,
হ্যাঁ, এখন একশো বিশ টাকা কেজি। আমার লাভই হয়ে গেলে লাগাইনি।
মানে আরও আগাম লাগাতেই তো।
হ্যাঁ, আরও আগাম লাগালে গাছে, প্রত্যেক গাছে বেগুন হইতো। বেগুনের জাত ভালো দেখছি, এখন কিরাম হবে তা বলতে পারবো না, গাছে ফিগার ভালো।
তো প্রিয় বন্ধুরা, আপনারা বেগুন চাষ সম্পর্কে যতটুকু জানলেন আমার হাফিজুল ভাইয়ের কাছ থেকে। আমার হাফিজুল ভাই হচ্ছে একজন অভিজ্ঞ কৃষক, আমার আব্দুল জব্বার চাচা আছেন। তো আমার উত্তর দিগং কৃষক ভাইদের আমরা অনলাইন করে থাকি। আমাদের চাষের ভেতরে উত্তর দিগং চাষি চাষের ভেতরে যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে সমাধান দিবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, অবশ্যই আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই Sardar Alim page, Sardar Alim YouTube চ্যানেলের সাথেই থাকবেন।